প্রবাসীর বউরা কিভাবে জীবন যাপন করে আজকে আমরা জানব। প্রবাসে যত মানুষ প্রবাসগিরি করে তাদের বউ, তাদের স্ত্রীরা সব কিন্তু ভালো না, এটি বললে ভুল হবে। কেননা কিছু নারী এখনো সৎ আছে, না হয় পৃথিবীটা ধ্বংস হয়ে যেত। কিছু প্রবাসীর বউয়েরা তারা তাদের নিজ স্বার্থের জন্য তারা মানুষকে হয়রানি করে থাকে এবং তারা সোশ্যাল মিডিয়ার ভিতরে ভিডিও তৈরি করে করে তারা উত্তেজনা শুরু করেছে। ইতিমধ্যে নেট দুনিয়ার ভিতরে দজ্জালের অনুসারীরা তারা কিন্তু এক শ্রেণীর ফেতনা শুরু করে দিছে। আইএমএতে জাহিলি যুগের ভিতরে আইসা দেখি নারীরা পর্দা তো নাই এবং তারা রমজান মাসেও আল্লাহ তাআলা তাদেরকে এমন গজব নাজিল করা উচিত যাতে এই রকমের ভিডিও আর সোশ্যাল মিডিয়ায় না ছাড়ে। তারা ইফতারি করে, তাও আবার সোশ্যাল মিডিয়ায় ছাইরা দিছে। আসলে এই রোজদারের কোনো দাম নাই। তাদেরকে তো লক্ষ লক্ষ মানুষ দেখছে এবং তাদেরকে অভিশাপ করছে। আমিও তাদের উপরে অভিশাপ করি, কেননা এই সমস্ত নারীরা দজ্জালের অনুসারী, এরা প্রথম কাতারে জাহান্নামের ভিতরে ঢুকবে এবং এই সমস্ত নারীদের কারণে মানুষের ইমান নিয়ে টানাহেঁচড়া শুরু হয়ে গেছে। এক শ্রেণীর নারী তারা জান্নাতে তো যাইতে পারবে না। এই বান্দির বাচ্চারা গুলা পৃথিবীর ভিতরে এমন ফেতনা শুরু করছে, তাদের কারণে মানুষ হতভম্ব হয়ে গেছে। এ কোন জমানায় আসলাম? যখন আমরা ছোট ছিলাম এই জমানার ভিতরে এমন এমন ঘটনা নারীরা ঘটাইছে, কিন্তু মানুষ এবং গাছপালা পশু পাখি তাদের উপরে গজব আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছে যে পৃথিবী থেকে এই সমস্ত নারীদেরকে গজব দিয়ে ধ্বংস করে দাও। এই সমস্ত নারীরা পৃথিবীর ভিতরে মানুষের রক্ত চুষে খায়, কেননা এই সোশ্যাল মিডিয়ার ভিতরে নারীরা আইসা এমন এমন ঘটনা ঘটছে।